যে আমরা সরকার যেটা করতে চলেছে যে ওয়ার্কিং ক্লাসকে সেখানে স্প্লিট করার চেষ্টা করছে, বিভাগ মানে তাদের মধ্যে বিভাজন, যেটা সুপ্রিম কোর্টের বা ডিভিশনাল কোর্টের যে সিদ্ধান্ত, সেখানে স্পষ্টভাবে বলা হয়েছে যে 1996 সালে যারা চাকরি করতেন, অর্থাৎ 1647 জন, তারা প্রত্যেকেই এই যে কোর্টের যে রায়, এই রায়ের সুফল তারা পাবেন, পরিষ্কার বলা হয়েছে। সেখানে কোর্ট অবমাননার দায় থেকে মুক্ত হওয়ার জন্য সরকার বা তার যে department, industry department, সেখানে ছলচাতুরি তারা আশ্রয় নিয়েছেন এবং সেখানে তারা মিথ্যা হলফনামা কোর্টের কাছে দায়ের করছেন এবং এইটা করার মধ্যে দিয়ে সেটা শ্রমিকদের মধ্যে একটা বিভাজন করার তারা চেষ্টা করছেন। এর বিরুদ্ধেই মূলত আমাদের বক্তব্য আজকে সাংবাদিক সম্মেলনে। এবং আমরা সেখানে সরকারের যে ছলচাতুরি, তাদের যে সংবেদনশীলতা তাদের নেই, নিষ্ঠুরতা, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। এবং এটা এই জন্য আমরা খুব সংক্ষেপে বলতে চাই যে যারা এই ত্রিপুরা জুট মিলে এখনও কর্মরত অবস্থায় আছে, তারা কোন ইউনিয়নের মেম্বার? তাদেরকে আংশিক পেমেন্ট করা হয়েছে। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যাদেরকে পেমেন্ট করা হয়েছে তাদেরকে গ্র্যাচুইটি, লিভ এনক্যাশমেন্টের টাকা দেওয়া হয়নি। আমাদের বক্তব্য হচ্ছে যে যখনই পেমেন্ট করা হবে, সমস্ত টাকা যারা প্রাপক, গ্র্যাচুইটি সহ, gratuity, leave encashment এবং 1996 সাল থেকে যে এরিয়ার, এই সমস্তটা একসঙ্গে তাদেরকে পেমেন্ট করতে হবে। এবং সেদিক থেকেও সরকার সেখানে ছলচাতুরি আশ্রয় নিয়েছেন এবং কোর্টকে বিভ্রান্ত করার তারা সেখানে চেষ্টা করছেন। অতীতেও তারা করার চেষ্টা করেছেন। তারা একসময়ে ডিভিশনাল কমিটি যখন কেস চলে, তখনও তারা বলার চেষ্টা করেন যে আমরা ত্রিপুরা জুট মিলের শ্রমিক কর্মচারীদের সমস্ত পাওনা আমরা মিটিয়ে দিয়েছি। কিন্তু আমরা দেখলাম যে কোর্ট সেটা মানে নাই এবং কোর্ট এখানকার শ্রমিক কর্মচারীদের পক্ষে রায় দেয় এবং তোমরা যে হলফনামা তুমি দিয়েছিলে এটা মিথ্যা। এবং সেই কোর্টে আমরা দেখি তাদের যে অ্যাপিল ডিভিশনাল কমিটিতে, ডিভিশনাল কোর্টে, সেটা তারা সেখানে খারিজ করে দেয়। এই অবস্থায় আমরা সরকারের এই ছলচাতুরি এবং শ্রমিক বিভাজনের বিরুদ্ধে তার যে কৌশল, তার বিরুদ্ধে আমরা আগামী 27শে অগাস্ট আমরা এই অর্থ সচিবের কাছে আমরা ডেপুটেশনে যাব। আমরা সরকার বাহাদুরকে আবারও সতর্ক করার চেষ্টা করছি যে আপনি অতি সত্বর কোর্টের যে রায়, এই রায়ের যে সুফল সমস্ত শ্রমিক কর্মচারীদের ত্রিপুরা জুট মিলের 1647 জনকে আপনি এটি মিটিয়ে দিন, অন্যথা এখানকার শ্রমিক কর্মচারীরা তারা আন্দোলনের একটা ব্যাপকতার দিকে তারা যেতে বাধ্য হবে। যদি ডেপুটেশনও যদি কাজ না হয়, আগামী দিনে আমরা একটা বৃহত্তর আন্দোলনে আমরা যাব। এই হচ্ছে আজকে মোটামুটি সাংবাদিক সম্মেলনের বক্তব্য।